নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতা রায়। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সারা আকাশ মেঘে ঢাকা। ভোরের দিকে প্রণয় পারমিতা হিয়ার পাশে এসে শুয়ে পড়েছে। আজ বন্ধের দিন, প্রণয়ের ডিউটিতে যাওয়ার তাড়া নেই। সারা সকাল পড়ে পড়ে ঘুমালো প্রণয়। পারমিতা উঠতে চেয়েছিল, প্রণয় ইশারায় উঠতে মানা করলো আর একটু শুয়ে থাকতে বলল। পারমিতা হিয়াকে জড়িয়ে ধরে শুয়ে রইল। হিয়া জেগে গেল। এই প্রথম বাবা মাকে হিয়ার পাশে শুয়ে থাকতে দেখে খুশিতে হেসে ফেলল হিয়া। পারমিতার দিকে তাকিয়ে বলল, তোমাদের ভাব হয়ে গেছে মা? পারমিতা লজ্জা পেল, প্রণয়ের দিকে তাকানোর সাহস পেল না। প্রণয় মিটি মিটি করে ঠোঁট টিপে হাসছে। প্রণয় মুখে হাসি রেখে বলল, ভাব তো হয়ে গেছে, তবে তোমার মা যে আমাকে তুমি করে বলে না। হিয়া চোখ বড় বড় করে পাশ ফিরে প্রণয়ের দিকে তাকালো। কৌতূহলী হয়ে বলল, তাহলে মায়ের সাথে তোমার ভাব কি করে হলো? প্রণয় বিস্ময় খেল। পারমিতা চোখ গরম করে তাকালো প্রণয়ের দিকে। বিছানা থেকে উঠে যেতে যেতে হিয়াকে বলল, আমি স্নান করতে গেলাম, এসে যেন দেখি তুমি ঘুম থেকে উঠে গেছো। প্রণয়ও উঠতে নিল। হিয়া ছোট ছোট হাত দিয়ে প্রণয়ের এক হাত টেনে ধরে ফিসফিস করে বলল, পাপা পাপা, বললে না তো মায়ের সাথে তোমার ভাব হলো কিভাবে? আমি তো রাতে মায়ের সাথে পাশের ঘরে ঘুমিয়েছিলাম, এই ঘরে আসলাম কখন? হিয়ার চোখ মুখে একরাশ কৌতূহল। প্রণয় আদর করে হিয়ার নাক টেনে দিল, বলল, হিয়ামণিকে ছাড়া যে আমার ঘুম হয় না, তাই রাতে ঘুমন্ত হিয়ামণিকে আমার ঘরে নিয়ে এসেছি। হিয়ার মাও হিয়াকে ছাড়া ঘুমোতে পারে না, তাই আমাদের পিছন পিছন চলে এসেছে। কাজটা তুমি ঠিক করনি পাপা, মা এমনিতেই কিসের জন্য যেন তোমার ওপর খুব রেগে গেছে। কিসের জন্য রেগে আছে তোমার মা আমার সাথে? তা তো জানি না, তবে মা লুকিয়ে লুকিয়ে খুব কাঁদছিল। পাপা, তুমি যদি অন্যায় করে থাকো অবশ্যই মার কাছে ক্ষমা চাইবে, মাকে আদর করে দেবে, তাহলেই মায়ের রাগ মাটি হয়ে যাবে। তোমার মায়ের সব রাগ মাটি হয়ে গেছে মামনি। সত্যি? তিন সত্যি। মাকে কখনো কষ্ট দেবে না। আচ্ছা মামনি। হিয়া বাবা মায়ের সাথে বসে সকালে খাবার খেলো। খাওয়া শেষ করে বলল, মা আইসক্রিম খাবো। পারমিতা ডিপ ফ্রিজ থেকে আইসক্রিম এনে সবাইকে দিল। সবাই খুব প্রশংসা করলো, সত্যিই খেতে খুব ভালো হয়েছে। রেখার মুখটা শুকনো, আইসক্রিমের বাটিটা হাতে নিয়ে খাচ্ছে, কম নাড়াচাড়া করছে বেশি। প্রণয় খেয়াল করে বলল, খাচ্ছেন না কেন মা? রেখা মলিন হাসলো, এক চামচ আইসক্রিম মুখে নিয়ে বলল, খাচ্ছি বাবা। পরেশবাবু রেখাকে বলল, বিকালে হিয়াকে নিয়ে হাঁটতে যাব বেআইন, রেডি থাকবে। আমি আজ বাড়ি যাব দাদা। তা বললে হয় নাকি, এতদিন পর এসেছে, নাতিনের কাছে কিছুদিন থাকুন, তারপর না হয়ে যাবেন।
রেখা প্রত্যুত্তর করল না, তবে পারমিতা রেখার মন খারাপের কারণ ধরতে পারল না। দুপুরে স্নান মানে রান্নার আয়োজন করছিল পারমিতা। কাজের মাসি দুজন পারমিতার হাতে হাতে সব কাজ করে দিচ্ছে। রেখা এসে ডাইনিং রুমে চেয়ার টেনে বসলো। বলল, কি করো পারমিতা? পারমিতা রেখাকে দেখে এগিয়ে এলো, মুখে হাসি টেনে বলল, রান্না করছি মা। কি রান্না করছো? মাটন, সাথে পেঁয়াজের ডাল, আমের চাটনি, পটল দিয়ে চিংড়ি মাছ আর হিয়ার জন্য মচমচে আলু ভাজা। এক গ্লাস জল দাও তো মা। পারমিতা জলের গ্লাস হাতে নিয়ে রেখার সামনে এসে দাঁড়ালো। রেখা ইশারায় পারমিতাকে বসতে বলল। পারমিতা রেখার পাশে বসলো। রেখার মলিন মুখের দিকে তাকিয়ে বলল, আপনার কি মন খারাপ মা? রেখা চোখের জল লুকানোর বৃথা চেষ্টা করেও ব্যর্থ হলো। বলল, ঘরের কথা কি আর বলবো, আমার বড় ছেলে আমাকে ওর বাড়ি যেতে নিষেধ করেছে। পারমিতা বেশ অবাক হলো, বলল, কেন? বড় বৌমা আমার নামে একগাদা মিথ্যে কথা বানিয়ে বলেছে। এও বলেছে আমি ওই বাড়িতে গেলে সে সংসার করবে না, বাবার বাড়ি চলে যাবে। কেন এমন করলো উনি আপনার সাথে? ক্ষোভ থেকে। আপনার ওই দুই ছেলেকে কিছু বলেননি? ওদের কথা আর কি বলবো, এরই মধ্যে দুই বউকেও কান পোড়া দিয়ে ফেলেছে বড় বউ। আমি এখন আপদ হয়ে গেছি। যদিও ওরা মুখে কিছু বলেনি, তবে আমি যে ওদের সাজানো সংসারে গিয়ে থাকবো তেমন মত ওদের আর নেই। আপনি এখানেই থেকে যান। রেখা হেসে ফেলল। পারমিতা মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বলল, তা হয় নাকি বলো, নিজের বাড়ি ছেড়ে এখানে কেন পরগাছার মতো পড়ে থাকবো বলো তো আমি? আপনি সব সত্যি কথা আপনার বড় ছেলেকে বলে দিন, যার জন্য আপনার সাথে দূরত্ব বাড়িয়ে দিয়েছে, তার আসল রূপ জানা উচিত। রেখা হাসল, তবে প্রতি উত্তর করল না। বিকালে পরেশবাবুর সাথে সত্যি সত্যি হাঁটতে গেল রেখা। পরেশবাবু এ হাতের আঙুল ধরে রেখেছে হিয়া। পরেশবাবু একটা বেঞ্চে বসলো, হিয়ার হাত ছেড়ে দিয়ে বলল, বেশি দূরে যেও না দিদিভাই, খেলা করো। হিয়া এক ঝাঁক বাচ্চাদের সাথে খেলতে ব্যস্ত হয়ে গেল। রেখা বেঞ্চের পাশে দাঁড়ানো ছিল। পরেশবাবুকে রেখা বলল, বসেন বেআইন, সুখ দুঃখের গল্প করি। রেখা ইতস্তত করে পরেশবাবুর পাশে বসলো। পরেশবাবু বলল, ছেলে বউরা কেমন, ঠিকমতো খেতে দেয় তো আপনাকে? দেবে না কেন? আজকালকার যুগের ছেলে মেয়ে তো বুঝতেই পারেন, আমাদের যুগের মতো কি আর একান্নবর্তী পরিবার পছন্দ করে না, খালি ছোট সংসার খোঁজে। রেখা স্মিত হেসে বলল, নিজের হাতে ছেলেদের আলাদা সংসার করে দিয়েছি। একান্নবর্তী সংসারে পুরুষ মানুষ আরামায়ের সুখ শান্তিতে থাকলে কি হবে, বউগুলোর যে কি জ্বালা তা বলে কি আর শেষ করা যাবে? সারাদিন গাদার খাটুনি খাটতে খাটতে বউগুলো না দুমুঠো পেট পুড়ে ভাত খেতে পারে, আর না স্বামীর সাথে আলাদা করে একটু সময় কাটাতে পারে। সবশেষে বড় কথা, শরীরে অসুখ বিসুখ বাসা বাঁধলেও একটু বেশিক্ষণ বিশ্রাম নিতে পারে না। এত কিছু করেও তো মন পেলেন না ছেলেদের।
রেখা থতমত খেল। পূর্বের হাসি ড্রেস মুখে টেনে বলল, সবার তো আর আপনার মতো রাজকপাল না। ভাগ্যগুণে ছেলে পেয়েছেন, এমন ছেলে লাখে একটা। পরেশবাবুর বুকটা গর্বে ভরে গেল। বলল, তা বলতে পারেন, আমার ছেলেটা কিন্তু খাঁটি সোনা। একবার কি হলো শুনুন, প্রণয় সদ্য ডাক্তারি পাশ করে একটা সরকারি হাসপাতালে জয়েন করেছে। চাকরির খুব বেশি দিন হয়নি, ওকে তিলে তিলে করে গড়ে তোলার পেছনে ওনার মায়ের কত বড় অবদান এই ব্যাপারে একটা আর্টিকেল লিখে ফেলল। পরে দেশ ছেড়ে বিদেশে পত্রপত্রিকা পর্যন্ত ওর মাকে নিয়ে লেখা ছাপা হয়েছিল। ওর মা জীবনে প্রণয়ের হাত ধরে প্রথমবার মাতৃগর্ভা পুরস্কার পেল। মা ছেলে যে কি খুশি, দুজন দুজনকে স্টেজে দড়িয়ে ধরে কেঁদে ফেলেছিল। আমি দর্শক সারিতে বসে চোখের জল মুছছিলাম। আসলে ছেলে মেয়ের কেরিয়ার করার পেছনে বাবা মায়ের থেকেও, মানে বাবার থেকেও মায়ের বিশাল ভূমিকা পালন করে। আমি শুধু টাকা পয়সার দিকটা সামলেছি, আর প্রণয়ের মা দক্ষ হাতে সংসার সামলে ছেলেকে নিয়ে ছুটত। এই স্কুল, প্রাইভেট, কোচিং, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ। আফসোস মানুষটা আজ বেঁচে নেই। থাকলে প্রণয়ের এই বউকে দেখে কি যে খুশি হতো। বউটা খুব লক্ষ্মী, রান্নার হাতও দারুণ, অমায়িক ব্যবহার। রেখার মনটা খারাপ হয়ে গেল। হৈমন্তী বেঁচে থাকতে পরেশবাবু এই গল্পটা অজস্রবার করলেও কখনো হৈমন্তীর তো তেমন প্রশংসা করেনি, কিংবা করেছে তবে রেখা শোনেনি। সারা বাড়িতে এখন ওরা দুজন, বিকালে তেমন কাজ নেই। পারমিতা সব গুছিয়ে ঘরে এসে বসল। প্রণয় একটা গুরুত্বপূর্ণ কলে ছিল, ইশারায় পারমিতাকে কাছে ডাকল। পারমিতা খুব লজ্জা লাগছে। প্রণয় ফোনে কথা বলায় মনোযোগ দিল। প্রায় 8 মিনিট পর কথা বলা শেষ করে ফোন রেখে দিল। তারপর হাত বাড়িয়ে পারমিতাকে কাছে টেনে নিল। আদুরে কণ্ঠে বলল, সারাক্ষণ এত দূরে দূরে থাকো কেন? কাছে এসে কি হবে? ভালোবাসাবাসি হবে। প্রণয় কারো কণ্ঠে ফিসফিস করে কথাটা বলতেই লজ্জায় গুটিয়ে গেল পারমিতা। চিবুক এসে গলার ভাঁজে ঠেকল। প্রণয় পারমিতার চুলের খোপা ছেড়ে দিল। চুলগুলো এলোমেলো করে দিয়ে নাক ডুবিয়ে দিল চুলের ভাঁজে। বলল, গতকাল কেঁদেছ কেন? কোথায় কাঁদিনি তো? মেয়ে যে বলল। পারমিতা কিছু বলতে গিয়েও থেমে গেল। প্রণয় পারমিতাকে বুকে টেনে নিল, বলল, মেয়ে আমাকে বলে দিয়েছে তোমাকে যেন বেশি বেশি আদর করি। ইস! পারমিতা লজ্জায় প্রণয়ের বুকে মুখ লুকালো। বিড়বিড় করে বলল, মিথ্যে কথা, সত্যি। বন্ধ ঘরে দুজনে খুনসুটিতে মেতে রইল অনেকক্ষণ। প্রণয় পারমিতাকে নিয়ে শুয়ে পড়ল। পারমিতার মাথাটা প্রণয়ের বুকে এসে ঠেকল। পারমিতা প্রণয়ের বুকে আঁকিবুকি করে তখন রেখার বলা কথাগুলো প্রণয়কে বলল। প্রণয় পারমিতার মাথায় হাত রাখলো। পারমিতা বলল, আপনি একটু মায়ের ব্যাপারটা দেখুন, ওনার দিকে তাকালে ভালো লাগে না, বড় মায়া হয়। তুমি চিন্তা করো না কো, আমি দেখছি কি করা যায়।
দুটো দিন বেশ কাটল। তারপর দিন রেখার বড় ছেলে রেখাকে ফোন দিয়ে কান্নাকাটি জুড়ে দিল। হঠাৎ বড় ছেলে কান্নার শব্দে ঘাবড়ে গেল রেখা। বারবার নরম স্বরে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা? রেখার বড় ছেলে হাউমাউ করে কাঁদতে কাঁদতে রনিতার ব্যাপারে কত কিছু বলে গেল, যার সারমর্ম যে ভদ্রলোক রনিতার ব্যাপারে সব কিছু জেনে গেছে, এখন এই নষ্টা চরিত্রহীনা বউকে নিয়ে কিছুতেই সংসার করবে না উনি। প্রয়োজনে নিজেকে শেষ করে দেবে, কোনো বিশ্বাসঘাতক প্রতারকের জায়গা নেই তার জীবনে। ওই ডাইনির কথা শুনে মাকে ভুল বোঝার জন্য মায়ের কাছে বারবার ক্ষমা চাইল হৈমন্তীর দাদা। এও বলল মা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। রেখা কি করবে বুঝতে পারছে না। বাড়ি তো অবশ্যই যেতে হবে, তবে ওদের ভাঙা সম্পর্ক কিভাবে জোড়া লাগাবে তাই তো বুঝতে পারছে না। মাথা ফাঁকা ফাঁকা লাগছে। বড় গোখাকে এই কথা কি বললো কি জানে, যেই বলুক প্রমাণস্বরূপ বলেছে, না হলে কারোর মুখের কথায় বউকে ভুল বুঝে এত বড় সিদ্ধান্ত নেওয়ার পাত্র তো তার বড় ছেলে না। রেখার খুব হতাশ লাগছে যে সত্যি কখনো গোপন থাকে না, তবে এত তাড়াতাড়ি ফাঁস হয়ে যাবে এটাও তো মোটে আশা করেনি। আপন মনে বিড়বিড় করে বলল, কাজটা তুমি মোটেও ঠিক করলে না পারমিতা। রেখাকে প্রণয় দিয়ে আসতে বলল। যদিও বাড়িতে যায়নি, রাস্তা থেকেই চলে এসেছে। রেখা অনেক অনুনয় বিনয় করেছে, কোনো লাভ হয়নি তাতে। প্রণয় বাড়িতে গেল না। হৈমন্তীদের বাড়িতে প্রণয়ের একমাত্র না যাওয়ার কারণ হলো রনিতা। ওই মহিলা যেখানেই থাকবে সেখানে প্রণয় নেই। রনিতা কার কাছ থেকে যেন নাম্বার জোগাড় করে ফোন দিল পারমিতাকে। কাঁদতে কাঁদতে মুখে যা আসলো তাই বলল, অভিশাপ দিল পারমিতাকে। এও বলল, রনিতা যদি সংসার করতে না পারে ভগবানের দিব্যি পারমিতাকেও সংসার করতে দেবে না রনিতা। রনিতার আত্মবিশ্বাসের কণ্ঠস্বর শুনে পারমিতা ভড়কে গেল। পারমিতা তো জানে যে এই পৃথিবীতে ভালো মানুষের থেকে খারাপ মানুষগুলো বেশি ভালো থাকে, বেশি সুখে থাকে। মেয়েটা সবে একটুখানি সুখের মুখ দেখেছে। পারমিতার সুখের সংসারে কারো যেন নজর যেন না লাগে ঠাকুর। ভাগ্য বোধহয় এবার পারমিতাকে নিরাশ করল। প্রণয় প্রতিনিয়ত ভরসা দিল ঠিকই, কিন্তু পারমিতার মনের ভয় একটুও দূর হলো না, উল্টে ভয়ে মনের ভেতর চেপে বসল। দিনগুলো দিব্যি কেটে যাচ্ছে, রাত ফুরিয়ে ভোর হচ্ছে, ভোরের পর বিষণ্ণ দিনটা কেটে গিয়ে আবারও রাত নামছে। রেখার মুখে শুনেছে যে রেখার বড় ছেলে রনিতাকে জোর করে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। খুব শীঘ্রই ওদের ছাড়াছাড়ি হতে চলেছে। রনিতা তার বরের নামে কেস দিতে চেয়েছিল। ওদের ছাড়াছাড়ির পেছনে শক্তপোক্ত আসল প্রমাণ থাকার জন্য রনিতা সাহস পায়নি। দিনটি মঙ্গলবার। প্রণয় ডিউটিতে, হিয়া স্কুলে, পরেশবাবু নাতনিকে স্কুলে দিয়ে আজ আর বসে থাকেনি। তার শরীরটা খারাপ লাগছিল দেখে চলে এসেছে। বাড়িতে এসে পারমিতাকে বলল হিয়াকে যেন স্কুল ছুটির পর আনতে যায়, তার শরীর ভালো লাগছে না, একটু ঘুমোবে। পারমিতা হাতের কাজ শেষ করে আগে আগে রেডি হয়ে নিল, তারপর হিয়াকে আনতে চলে গেল। স্কুলে গিয়ে দেখলো এখনও ছুটি হয়নি।
আরও 10 মিনিট পর ছুটি হবে। পারমিতা হিয়ার ক্লাসের সামনে যেতে নিল, কে যেন পিছু ডাকলো পারমিতাকে। হিয়ার বান্ধবীর মা বলল, চলুন এই দিকটায় গিয়ে একটু গল্প করি। পারমিতা স্মিত হেসে বলল, আগে হিয়াকে দেখে আসি। ভদ্রমহিলা পারমিতার হাত টেনে ধরল। এক প্রকার জোর করেই পারমিতাকে একটু দূরে আম গাছের তলায় নিয়ে গেল। এখানটা বেশ ঠান্ডা, বসার জায়গাও আছে, আরও অনেকেই এখানে বসে আছে। পারমিতা ভদ্রতা করে বসলো এবং এই বসাই বুঝি কাল হলো পারমিতা। ছুটির ঘন্টা বেজে গেছে। পারমিতা বলল, আমি এবার যাই। ভদ্রমহিলা বলল, আর একটু বসুন না, ওরা এখানেই আসবে, অযথা গিয়ে লাভ নেই। হিয়া জানে না আমি এসেছি। মহিলাগুলো প্রচুর গল্পবাজ, বারবার এ কথায় সে কথায় আটকে দিচ্ছিল পারমিতাকে। এমনভাবে পারমিতাকে প্রশ্ন করছিল যে পারমিতা থাকলেও উপেক্ষা করে চলে আসতে পারছিল না। ছুটির ঘন্টা বাজার পর 5-7 মিনিটের মধ্যে বোধহয় দেরি হলো। এসে দেখলো হিয়া নেই। পারমিতা হিয়ার ক্লাসরুমে গিয়েও হিয়াকে পেল না। এবার পারমিতার একটু ভয় করতে লাগলো। লাইব্রেরিতে গেল, দাপ্তরির কাছে গিয়ে জিজ্ঞেস করলো কেউ নাকি ছুটির পর হিয়াকে দেখেনি। আশ্চর্য, একটা মেয়ে এভাবে গায়েব হয়ে যেতে পারে নাকি? বুকের ভেতর ভয়ে বাসা বেঁধেছে, দুরু দুরু বুকে সারা স্কুল মাঠ চষে ফেলল পারমিতা। কোথাও হিয়াকে দেখতে পেল না। পরেশবাবুকে ফোন দিল, হিয়া কি বাড়ি চলে গেছে বাবা? না তো, কেন, তুমি কোথায়? পারমিতা ঝরঝর করে কেঁদে দিল। কাঁদতে কাঁদতে বলল, হিয়াকে কোথাও খুঁজে পাচ্ছি না বাবা। পরেশবাবুর বুক ধরফর করে উঠল। অস্থির হয়ে বলল, খুঁজে পাচ্ছ না মানে কি? দেখো ভালো করে, আমি আসছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। আর গল্পটিকে প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর কমেন্ট করবো, মানে কমেন্ট করো তোমরা, এই আশায় রইলাম।